আমাদের নাচের কারণ হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি আর পিছনে ডিজে গান বাজতেছে। আমাদের এই উড়ে দূরে নাচ খুবই ভালোই লাগতেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো মামু?
এটা ঘুরের মতো সুন্দর একটা প্লেস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাইতেছি লক্ষ্মীপুর থেকে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস।
কোনো মায়া দরদ নাই।
ভাই এইটা দুইটা দেন ভাই।
আপনারা লাগবে, আপনারা আল্লাহ ভাইরাল করে দেবো।
কোনটা তেল হয়ে গেছে। টাকারা শুধু কেন এরা মানে কাম বাইলে চলে যেতে আছে, টাকার কোনো মায়া দরদ নাই।
আমাদের একটা টিকিট মাত্র 850 টাকা।
দেখেন
পাঁচজন ফ্রেন্ড আসছিলাম ঘোরার জন্য, আমাদের নিয়ে গেছে 4250 টাকা। 50 টাকা দিয়েছে আমাদের একজন বঙ্কার লোক কম, এইটা লয়ে গেছে কাইজে বাজে।
এখন আমরা চিন্তা ভাবনা করতে আছি পাঁচজন মানুষের পাঁচটা গ্লাস পানিতে নিয়ে আমরা পাঁচটা টিকে চুবিয়ে চুবিয়ে খাবো।
ঘুরবো না, এটা টাকা নিয়ে ফেরত দাও।
আমরা কুমিল্লা যাওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়। আমরা টিকিট কাটে গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আমাদের টিকিটে মোট 10টি রাইড ছিল, প্রতি টিকিট 800 টাকা করে নিয়েছিল। এটা হচ্ছে ওয়াটার প্যারাডাইসের গেট। ওয়াটার প্যারাডাইসের টিকিট 300 টাকা। আমরা আগে প্যাকেজটা নিয়ে এলাম, তাই আমাদের টিকিট আর লাগলো না। আমরা সবাই ওয়াটার প্যারাডাইসে ঢুকলাম, অনেক আনন্দ করলাম, মজা মস্তি করলাম। এখানে প্রত্যেকটা জিনিস সুন্দর এবং সাজানো গোছানো।
চালা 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 চালা, এই হাতে ব্যথা হবে, হাতে ব্যথা হবে। এটা লোয়া, এটা লোয়া, এটা লোয়া, এটা লোয়া। এই বেড়া হাত ভাঙবো, হাত ভাঙবো।
আমরা ওয়াটারফলে অনেক মজা মস্তি করার পর সবাই ফ্রেশ হয়ে রওনা দিলাম বাকি রাইডগুলো উঠার জন্য। এখনও অনেকে এখানে মজা মস্তি করতেছে, গোসল করতেছে। ওয়াটারফলটা আসলে অনেক দারুণ ছিল, অসাধারণ ছিল, না গেলে কখনোই বুঝবেন না। ড্রোন শটগুলো কেমন ছিল অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এখান পর্যন্ত।